নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো আজকে তো বৃহস্পতিবার, দেখলাম যে আমাদের বাড়িতে কিন্তু লক্ষ্মী পুজো হচ্ছে। ব্রাহ্মণ মশাই, পুরোটাই ব্রাহ্মণ বলুন আর পুরোহিত বলুন, যাই হোক বলুন, উনি চলে এসেছেন পুজো করতে। তো পুজো হয়ে আরম্ভ হচ্ছে, মা ওখানে আছে। আর এদিকে আমি চলে এসেছি রান্নার জোগাড় করতে। তো এখন অবধি কি রান্না হবে, আনাজ কাটা হয়নি। তো আমি আজকে আমাদের এইদিকে মানে গ্রাম বাংলার সাইড তো, তো শাঁখ ঝাঁঝটা শোনা যায় না, লক্ষ্মী পুজো যেহেতু শাঁখের আওয়াজ, শঙ্খধ্বনি প্রত্যেকটা বাড়িতে শোনা যাবে, আমাদের বাড়িতেও শোনা যাচ্ছে।
তো ডালটা প্রেসারে সিটি দিতে বসিয়ে দিয়েছি। তো চলুন ভাতের চালটা আগে বের করে আনি।
তো বন্ধুরা আনাজ কাটতে বসে গেছি। তো আজকে যেহেতু নিরামিষ, পেঁপে দিয়ে ডাল বললাম, আলু সেদ্ধ, সিম পোস্ত হবে আর কুঁদরি ভাজা।
পাতি কেটে তো বলেছিলাম মুগ ডাল পেঁপে দিয়ে করব। তো মুগ ডাল পেঁপে দিয়ে আমি ঠিক কীরকমভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। প্রথমে এখানে কড়াতে দেখুন তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের উপর সাদা জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা এটা দিয়ে দেবো। এটা দিয়ে বেশ সুন্দর মতো একটা না সেন্ট বেরোবে। সেন্ট যখন বেরোবে তখন আপনি কিন্তু ডালটা দেবেন। তো এটা একটু ভাজা হোক, লালচে লালচে ভাবটা আসুক, তারপর ডালটা দেবেন।
দেখুন আমার বেশ লাল লাল হয়ে গেছে ফোড়নটা কিন্তু। এবার ডালটা ঢেলে দেবো। ব্যাস, আমি কিন্তু লবণ আগেই দিয়ে রেখেছিলাম যখন ডালটা সিটি দিতে দিয়েছিলাম, আর হলুদটাও দিয়ে দিয়েছিলাম। তো আপাতত কিছু এখন দেওয়ার নেই, আর ডালটা ফুটুক।
ডাল তো ওখানে হচ্ছে, ডালটা বসাতে দিয়েছি, মানে ফোটাতে দিয়েছি, তো ফুটছে। আর ডালের মধ্যে একটু ধনে পাতা দেবো। কি বলুন তো, একটু ধনে পাতা দিলে ওর সেন্টটা ভালো হয়। আর শীতকালে ধনে পাতা দিয়ে যে কোনো জিনিস খেতে খুব ভালো লাগে, মানে যারা পছন্দ করেন তারা। আমি ভীষণ পছন্দ করি ডালটা খেতে, তো সেই জন্য একটু যাচ্ছি ধনে পাতা তুলতে। তো চলুন দেখি আছে নাকি, বাবা তুলে নিয়ে যায়। তো বাবা যেহেতু চলে গেছে, তো ঠিক আছে আমি দুটো তুলে নিয়ে চলে যাই। জিনিস দেখাই, ওই দূরে দেখুন আমাদের মাঠে কিন্তু আলু লাগানোর কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, মাঠে আলু লাগানোর কাজ শুরু হয়ে গেছে। আর এদিকে আমি ধনে পাতার বাগানে ঢুকেও গেছি। যাই হোক চলো একটু তুলে ফেলি।
এই যে, তো এই যে গাছের টাটকা ধনে পাতা, গাছের টাটকা ধনে পাতা দিয়ে গরম গরম মুগের ডাল, আলু ভাতে আর গন্ধরাজ লেবু চিপে ভাত, কেমন লাগবে একবার বলুন। এখানে দেখুন এসে দেখছি যে আমার কিন্তু ডালটা ফুটে গেছে, তো তার উপরে আমি একটু কিন্তু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো আমি তো মুগের ডাল পেঁপে দিয়ে ঠিক এইভাবে করি, তো আপনারা কেমনভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কোনোদিন খাননি এইভাবে তারা কিন্তু একবার করে অবশ্যই খাবেন আর কমেন্টে বলবেন যে ঠিক কেমন হয়েছিল। ডাল তো হয়ে গেল, এরপরে আর বাকি সবজিগুলো রান্না করব। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।